আপনারা জানেন যে আমাদের AFC Women's Asia Cup qualifying round আছে জুলাইয়ে। তো সেটাকে সামনে রেখে আমরা অনেক দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ভালো দেশের সাথে FIFA friendly plus practice match খেলার জন্য। তো আমি আমার পার্সোনাল কানেকশন দিয়ে এক ট্রাই নেশন একটা আমরা রেডি করতে পেরেছি। সেটা হচ্ছে যে ইন্দোনেশিয়া, জর্ডান এবং বাংলাদেশ। তো এটা খেলাটা হবে জর্ডানে। এখানে আমরা দুইটা ম্যাচ খেলবো। ফার্স্ট ম্যাচ হবে 31শে মে আর সেকেন্ড ম্যাচ হবে 3 জুন। টিম এখান থেকে যাবে 27শে মে, কারণ আমি পিটারের সাথে একটু আগে বসেছিলাম। অ্যাকচুয়ালি জর্ডান আমাদেরকে দিবে 29শে মে থেকে। তো পিটার বলছিল যে আমরা যদি 2 দিন আগে যাই তাহলে সেটা আমাদের জন্য ভালো হয়, আমরা ওখানে গিয়ে কিছু প্র্যাকটিস করতে পারি। সে কারণে কোচের সাথে কথা বলে আমরা ওইটা ডিসাইড করেছি যে আমরা 27 তারিখে পাঠাবো এখান থেকে টিম এবং 3 দিন ওখানে ওরা প্র্যাকটিস করবে। দেন ওরা 31 মে ফার্স্ট ম্যাচ খেলবে এবং 3 জুন ওরা সেকেন্ড ম্যাচ খেলবে এবং 4 জুন দেশে ফিরে আসবে। আপনারা জানেন যে র্যাঙ্কিংয়ের দিক থেকে জর্ডান হচ্ছে 74 এবং ইন্দোনেশিয়া 94, আমাদের থেকে অনেক বেশি এগিয়ে। তো আমরা চেয়েছিলাম যে Asia Cup AFC Women's Asia Cup qualifying রাউন্ডের আগে আমাদের টিম একটা স্ট্রং টিমের সাথে খেলুক এবং তারা তাদের ল্যাকিংসগুলো বুঝতে পারুক, একইভাবে কোচও বুঝতে পারুক যে টিমকে কোন লেভেল থেকে আরও তৈরি করতে হবে, সেটাকে সামনে রেখে এটা করা। তো আমার মনে হয় যেটা আমাদের টিমের জন্য অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ।
31 তারিখে কাদের সাথে খেলছে? ইন্দোনেশিয়া প্রথম ম্যাচ।
ইন্দোনেশিয়া, জর্ডান।
না।
এখনো পিকচার হয়নি, ফিকচার এখনো হয়নি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
বাট ম্যাচ ডে কনফার্ম হয়েছে 31 আর
ম্যাচ, হ্যাঁ, ম্যাচটা কনফার্ম।
ত্রিদেশীয় খেলা কোনো ফাইনাল আছে নাকি শুধু দুইটা ম্যাচই?
দুইটা ম্যাচ, দুইটা ম্যাচ।
তারপর এখানে বাস্তব এই ধরনের যেটা ধরুন আপনার যদি টিম 27শে মে যায়, ধরেন আপনার আমাদের 10টা প্লেয়ার আপনার আছে ভুটানে, তো সেক্ষেত্রে তো ভুটান ওদের খেলা আছে, তো এই ব্যাপারে কোচের মতো আলোচনা করছেন, কোচ কি বলছে এই ব্যাপারে?
কোচের সাথে এটা নিয়ে এখনো আলোচনা হয়নি। ওইটা অ্যাকচুয়ালি কোচের পার্ট, ওইটার ব্যাপারে আমি ইন্টারফেয়ার করব না। এটা টেকনিক্যাল পার্ট, এটা কোচ ডিসাইড করবে কোচ কি করবে, কোচ টিমটাকে কিভাবে সাজাবে সেটা কোচ ডিসাইড করবে।
না, টিম তো সাজাবে, ধরেন মনে করেন সে যদি কোচ যদি ধরেন চারটে প্লেয়ার চাইলো, এখন সেই প্লেয়ারগুলোকে আপনারা বাংলাদেশে আসবে নাকি সরাসরি জর্ডান যাবে, এটা তো আপনাদের ফেডারেশনের পার্ট, তাই না?
সেটা ফেডারেশন, সেটা নিয়ে এখনো কথা হয়নি, সেটা নিয়ে এখনো কথা হয়নি।
ধন্যবাদ। আমার একটা
কোচ যখন দিক থেকে যুক্তিযুক্ত ছিল, মেয়েরা তো আপনারা জানেন যে একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, তো ওদের একটা মেন্টাল রিক্রিয়েশনেরও দরকার ছিল, একটা চেঞ্জ দরকার ছিল। তো ওরা বারবারই একটা জিনিস বলছিল যে আমরা যদি ওখানে খেলি আমাদের একটু চেঞ্জ হবে, দেন আমরা আরো বেটার ফর্মে আসবো। তো এটাও আমাদেরকে কনসিডার করতে হয়েছে সেই জায়গা থেকে, কারণ মেন্টালি যদি আপনি ইনভলভ না থাকেন তখন কিন্তু আপনি বেটার পারফরমেন্স কোথাও করতে পারবেন না বা ভালো এফোর্টও দিতে পারবেন না।
সেই জায়গা।
ওই জায়গা থেকে যে ঠিক আছে ওদের একটু চেঞ্জ হোক, ওরা একটা চেঞ্জ হয়ে আসুক,
বা আমরা শুনছিলাম যে আসলে যারা 18 জন বাইরে ছিল, যখন থেকে ওরা প্র্যাকটিস করবে এরপর থেকে তারা চুক্তির আওতায় আসবে। প্র্যাকটিস তো মনে অলরেডি 8-10 দিন করে ফেলছে, সেই চুক্তিটা হয়েছে কিনা?
চুক্তি হবে। আমি অলরেডি এই যে আমি আজকে এসে আমি নামগুলো অলরেডি জিএসকে পাঠিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি যে তাদের কন্ট্রাক্টগুলো করে ফেলার।
ভুটানে যারা আছে তাদের সাথে হবে?
না, ভুটানে যারা আছে তাদের সাথে হবে না, কারণ তারা যখন ফিরে আসবে তখন হবে। কারণ এখানে থাকতে হবে।
বর্তমানে যারা ক্যাম্পে আছে।
এখানে যারা বর্তমানে যারা আছে যে 8 জন, সে 8 জনের নাম আমি অলরেডি আজকে পাঠিয়ে দিয়েছি, তাদেরটা হয়ে যাবে।